রান্না করছি বলে ভাতটা সবে নামিয়েছি, আর হঠাৎ চোখের সামনে মানে দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড়, ওইখানেই মনে হয় আমি পড়ে গেলে মরে যেতাম, এরকম অবস্থা।
শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন বাজে সকাল 6টা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকালবেলা উঠে বাসি বাসনগুলো ভিজিয়ে দিয়ে এসে এখন এই যে চারিদিকটা ছড়া ফেলে নিলাম। আর তারপরে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নেব। আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই উঠোনটা ঝাড় দিতে এসেছি। আর ভিডিওটা স্পিড করে দিয়েছি কারণ অনেকটাই বড় হয়ে যাবে স্পিড না করে দিলে, তো আপনাদেরও হয়তো দেখতে বোরিং হয়ে যাবেন আর আমারও ভয়েস দিতে সমস্যা হবে, তো সেই জন্য ভিডিওটা স্পিড করে দিয়েছি। আর চারিদিকে দেখুন কেমন মানে কুয়াশা, আর এখন করে এত কনকনে ঠান্ডা পড়েছে কদিন, সকালবেলা উঠে কাজবাজ করতে অনেকটাই কষ্ট হয়। তো এই দেখুন ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঝাঁটাটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর তারপর এই যে বাসনগুলো ধুতে আসবো। আগে জানেন তো এই রাতের খাওয়া বাসনগুলো রাতেই ধুয়ে নেওয়া হয়, আর এখন এত ঠান্ডা পড়েছে যে বাসনগুলো আর ধুতে ইচ্ছে করে না। যদি হয়তো একা মানে খাওয়া দাওয়ার এরকম মানে এ থাকতো তাহলে হয়তো খাওয়া দাওয়াই মানে ঠিকঠাক করতাম না, বাসনও ধুতাম না। কিন্তু বাড়ির সবাইয়ের জন্য এগুলো তো আর মানে খাওয়া দাওয়া বন্ধ করে রাখা যাবে না। শ্বশুর আছে, ভাসুর আছে, মেয়ে আছে, হাজব্যান্ড আছে, সবাই মানে জন্য এগুলো তো করতেই হবে, তাই না? যদি কিন্তু আমরা একা একা মানে থাকতাম বা নিজে খাওয়া দাওয়ার কোনো মানে ইয়ে থাকতো তাহলে হয়তো রাতে এত ঠান্ডা তো খাওয়া দাওয়ার কোনো মানে কিছুই রাখতাম না, যা হোক কিছু খেয়ে ঘুমিয়ে পড়তাম। তো যাই হোক, রাতের বাসনগুলো তো ঠান্ডার জন্য আর মাজা হয়নি। এখন এই সকালবেলা এখন তো আরও বেশি জল যেন বরফ গলা জলের মতো অবস্থা, এত ঠান্ডা। তো এই কনকনে ঠান্ডার মধ্যেও বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু মানে লাইক দেন না, তো প্লিজ মানে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর গ্রামীণ এই কাজকর্মগুলো আর গ্রামীণ জীবনযাপন আপনাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো বাসনগুলো আমার সমস্ত মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর এরকম ঠান্ডা এখন মানে কয়েকটা দিন চলতেই থাকবে সেরকম শুনলাম। তো এরকম ঠান্ডা যদি পড়ে তো মানে কী যে হবে বুঝতে পারছি না। এত ঠান্ডার মধ্যে এত মানে কষ্ট হচ্ছে বাসনপত্র কাজবাজ করতে। তো আমার বলে না, সমস্ত মানুষেরই মানে কষ্ট হয় যারা এরকম সকালবেলা উঠে কাজকর্ম করে তাদের তো বেশি। তো বাসনগুলো আমার মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি। আর এই দেখুন বাসন টাসনগুলো ধুয়ে ওগুলো গুছিয়ে রেখে তারপর ঘর রান্নাঘর সব মুছে নিয়েছি। এখন এই যে আপনাদের সাথে একটু বারান্দাটা মুছে নেওয়ার ভিডিওটা শেয়ার করছি।
তো সকালের কাজবাজ সকালে না করলে অনেকটা বেলা হয়ে গেলে, আর এই ঠান্ডার সময় তো সারা দিনটা যে কীভাবে চলে যায় ছোটোবেলা, তো ঠিক মানে বোঝাই যায় না। আর এখন যেহেতু মানে শীতের সময় ছোটোবেলা তো, আর যদি সকালের কাজ সকালে না করা হয় বেলায় করতে গেলে অনেকটাই বেলা হয়ে যায়। সেই জন্য সকাল সকাল কাজগুলো হয়ে গেলে ঘর দুয়ার, তারপর নিজেরও মনে হয় অনেকটাই হালকা লাগে, ঘর বারান্দাগুলোও ফ্রেশ লাগে, ভালো লাগে। তো এই যে ঘর,
তো সকালের বাসি কাজকর্মগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এত ঠান্ডা না, বাসন ধুয়ে ঘর মুছে ঠান্ডা লাগছে, সেই জন্য ঘরে এসে একটু বসে আছি। বেশিক্ষণ বসে থাকলে আবার হবে না, কলে যাব। আর আমাদের এদিকে কলটা কত দূরে সেটাই আজকে আপনাদের সাথে মানে শেয়ার করব। আর কলে গিয়ে তো অন ক্যামেরায় কথা বলতে পারবো না, কারণ গ্রামের দিকে বুঝতে পারছেন নানান মানুষের নানান মন্তব্য থাকে। আর আমারও কেমন জানি সবার সামনে ভিডিও করতে কেমন লাগে। দূর থেকে একটু দেখাবো আমাদের কলটা কতটা দূরে। আর আজকে যারা আপনারা নতুন মানে ভিউয়ার্স দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানেন তো আজকের না আমাদের বাড়িতে একটা দাদা কাজ করছে, মাঠে থেকে মাটি তুলে আমাদের মানে পাড়ে দিচ্ছে। প্রায় 2 বছর মতো পাড় ধরানো হয়নি, সেটাও আপনাদেরকে দেখাবো। আগে কলে থেকে ঘুরে আসি, চলুন তাহলে আপনাদের সাথে নিয়ে কলে যাই।
তো এই দেখুন আমাদের গলিতে বেরিয়ে এসেছি, আর ওই দেখতে পাচ্ছেন পুরো গলির মাথায়। তারপর এই যে মেন রাস্তায় চলে এসেছি, আর ওই যে লোক দেখতে পাচ্ছেন ওখানেই আমাদের কলটা। তো কলে আসতে 3-4 মিনিট মতো সময় লাগে। তো এখন কলে চলে এসেছি, আর কলে দেখলাম কেউ নেই, সেই জন্য এই জল ভরার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এতটা দূরে কলে আসতে হয়। তারপরে এই কল থেকে ঘরে এসে এই যে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি। তো আলু সিদ্ধ আর কলা সিদ্ধটা হচ্ছে বাবার, বাবা অসুস্থ যেহেতু বাবাকে কলা সিদ্ধটা দেবো, আর আলু আর ডিম ভাজা করে ওই যে দাদা কাজ করছে একটা দাদা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো আগের দিনের কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন এই যে মানে মেলে দিচ্ছি, কারণ এত মানে রৌদ্রের তাপ কম, তো একটু বেলা করে যদি জিনিসপত্র ধোয়া কাচাকুচি হয় তাহলে সেগুলো আর শুকায় না। তো আগের দিনের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকে এতটা বেলা হয়ে গেছে এখনও পর্যন্ত রৌদ্রের দেখা নেই, তবুও বাইরের দিকে একটু দিয়ে দিই, বাইরের হাওয়া বাতাস আর যতটুকুই রৌদ্র লাগবে আজকের এটা শুকিয়ে যাবে। আর চলুন এই যে দাদা কাজ করছে সেটাই আপনাদের একটু দেখাতে নিয়ে আসলাম। আর এই যে মাঠে থেকে মাটিটা তুলে না পাড়ে প্রায় 2 বছর মতো দেওয়া হয়নি। আর এই দেখুন ওই যে সজনা গাছ পর্যন্ত, ওই পর্যন্ত হচ্ছে আমাদের সীমানা। তো এখনও হাফ মানে হয়েছে দুদিনে। আর ওই যে ওদিক থেকে দাদা ওই যে পাড়গুলো ধরিয়ে নিয়েছে। আর যত বেলা হচ্ছে তত যেন কুয়াশা বেশি বেশি করে পড়ছে।
তো এই দেখুন দাদা এদিকে মানে কাজ করছে, আর পিছন থেকে মাছরাঙা পাখি পোকা ধরে নিয়ে চলে যাচ্ছে। তো ওরা ওদের তালে থাকে, কখন মাছ ধরে নিয়ে যায় আর কখন পোকা টোকা থাকে সেগুলো খাবারের সন্ধানে থাকে। তো ওখান থেকে ঘুরে এসে স্নান টানগুলো সেরে নিয়ে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, তারপরে পুজো টুজোগুলো কমপ্লিট করে নেব। তো তারপর আপনাদের সাথে ফিরে আসছি।
তো পুজো টুজো দিয়ে আসলাম। আর আজকে হচ্ছে বাড়িতে রান্না হবে না, আর বাড়িতে যে কজন থাকবে খাবার দাবার আসবে। আর এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে। তো কোথায় যাচ্ছি, কোথা থেকে খাবার দাবার আসবে, এই ভিডিওটা হচ্ছে মানে পরের দিন আসবে, আপনারা দেখে নেবেন। আর কালকে রাত্রের যে ঘটনাটা সেটা আপনাদেরকে বলি, যে ওরকম ঘটনা সত্যি এর আগে কখনো আমার সাথে ঘটেনি। আর সেই মুহূর্তে মানে আমি একদম ঘরে একা, আর যে দ্বিতীয় কোনো ব্যক্তি আছে, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। দ্বিতীয় কোনো ব্যক্তি নেই বলতে বাবা তো অসুস্থ, বাবা থাকা আর না থাকা সমান, বাবা সারাক্ষণ তো শুয়ে থাকে, আপনারা দেখেছেন। আর আমি পাশে মানে রান্না করছি, রান্নাঘরেই রান্না করছি বলে ভাতটা সবে নামিয়েছি, আর হঠাৎ চোখের সামনে মানে দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড়, ওইখানেই মনে হয় আমি পড়ে গেলে মরে যেতাম, এরকম অবস্থা, এত ভয় করছিল। তো হয়েছে কি, আমি ইন্ডাকশানে ভাতটা করছিলাম, আর ইন্ডাকশানটা দেখাই, তারপরে আপনাদের সেই মানে ঘটনাটা বলছি কি হয়েছে।
তো এই দেখুন ইন্ডাকশানটার অবস্থা, আমি রান্নাঘর থেকে বারান্দাতে রেখেছি। আমি সবেমাত্র ভাতটা নামিয়েছি, নামিয়ে ফ্যানটা ঝাড়ছি, আর সেই সময় এই দেখুন ইন্ডাকশানের এই যে এটা স্ক্রিন টাচ ইন্ডাকশান, এটা হচ্ছে কয়েকদিন, এই এক সপ্তাহ মতো হবে নিয়ে আসা হয়েছে, ব্যবহার হচ্ছে, তো কোনো সমস্যা হয়নি। এর আগেও ইন্ডাকশান ছিল, তো সেটা স্ক্রিন টাচ না, এমনি বোতাম সিস্টেম। তো এটা নতুন, একদম নতুন, এক সপ্তাহ মতো হচ্ছে নিয়ে এসেছে। তো ভাতটা সবে আমি নামিয়েছি, পাশে বেসিনে ফ্যানটা ঝাড়ছি, আর এই দেখুন অবস্থা দেখেছেন, যেমন হাত থেকে কাঁচের গ্লাস বা কাঁচের কোনো কিছু পড়ে গেলে আওয়াজ হয়, এত জোরে আমি পাশে দাঁড়িয়ে আছি, মানে এত জোরে আওয়াজ হয়ে এটা ফেটে গেল। আর তারপরে এই দেখুন চিড় খাওয়াগুলো দেখেছেন, এইগুলো প্রত্যেকটার আওয়াজ হচ্ছিল, হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত আমি অফ করে দিয়েছি, তারপরেও পর্যন্ত ভাগ্যিস সেটা বাস্ট করেনি।
তো মানে।
বাস্ট করলে যে কালকে কি ঘটনা ঘটতো সেটা আর মানে ভগবানই শুধু জানে, ভগবান মানে বাঁচিয়ে দিয়েছে হয়তো, জানি না। এর আগে কখনো এরকম ঘটনা আমার সাথে হয়নি। আর এই প্লাস্টিকে হচ্ছে কাঁচের টুকরোগুলো রেখেছি, যদি মানে দরকার হয় বা আমি জানি না কি হবে, তো যাই হোক গুছিয়ে রেখেছি। আর এটা বাইরে রেখেছি দোকানে পাঠানোর জন্য।
তো দেখলেন তো ইন্ডাকশানের কি অবস্থা হয়েছে। আর সত্যি কথা বলতে অনেকক্ষণ পর্যন্ত আমার ভয়ে যেন কেমন হচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই টাটা।